গরিবরা সাধারণত সুন্দর হয় না। গরিবদের কথা মনে হলে সৌন্দর্যের কথা মনে পড়ে না কখনো। গরিবদের ঘরবাড়ি খুবই নোংরা, অনেকের আবার ঘর বাড়ি নেই। গরিবদের কাপড় চোপড় খুবই নোংরা, অনেকের আবার কাপড় চোপড়ই নেই। গরিবরা যখন হাঁটে তখন তাদের খুব কিম্ভূত দেখায়। যখন গরিবেরা মাটি কাটে, ইট ভাঙে, খড় ঘাটে, গাড়ি ঠেলে, পিচ ঢালে, তখন তাদের সারা দেহে ঘাম চপচপ করে। তখন তাদের খুব নোংরা আর কুৎসিত দেখায়। গরিবদের খাওয়ার ভঙ্গি শিম্পাঞ্জির ভঙ্গির চেয়েও খারাপ। অশ্লীল হাঁ করে পাঁচ আঙুলে মুঠো ভরে সবকিছু গিলে ফেলে তারা। থুথু ফেলার সময় গরিবেরা এমনভাবে মুখ বিকৃত করে যেন মুখে সাত দিন ধরে পচছিল একটা নোংরা বিচ্ছিরি ইঁদুর। গরিবদের ঘুমানোর ভঙ্গি খুবই বিশ্রী। গরিবেরা হাসতে গিয়ে হাসিটাকেই মাটি করে ফেলে। গান গাওয়ার সময়ও গরিবদের একটুও সুন্দর দেখায় না। গরিবেরা চুমু খেতেই জানে না। এমনকি শিশুদের চুমু খাওয়ার সময়ও থকথকে থুতুতে তারা নোংরা করে দেয় ঠোঁট, নাক, গাল। গরিবদের আলিঙ্গন খুবই বেঢপ। গরিবদের সঙ্গমও অত্যন্ত নোংরা। মনে হয় নোংরা মেঝের উপর সাংঘাতিকভাবে ধস্তাধস্তি করছে দুটি উলঙ্গ মানুষ। গরিবদের চুলে উকুন আর জট ছাড়া কোনো সৌন্দর্য নেই। গরিবদের বগলের তলে থকথকে ময়লা আর বিশ্রী লোম সব জড়াজড়ি করে। গরিবদের চোখের চাউনিতে কোনো সৌন্দর্য নেই। চোখ ড্যাব ড্যাব করে চারিদিকে তাকায়। মেয়েদের স্তন খুব বিখ্যাত, কিন্তু গরিব মেয়েদের স্তন শুকিয়ে শুকিয়ে বুকের দুপাশে দুটি ফোড়ার মতো দেখায়। অর্থাৎ জীবনযাপনের কোনো মুহূর্তেই গরিবদের সুন্দর দেখায় না। শুধু যখন তারা রুখে ওঠে কেবল তখনই তাদের সুন্দর দেখায়। যে তুমি ফোটাও ফুল, ঘ্রাণে ভরো ব্যাপক সবুজ, জমিতে বিছিয়ে দাও ধান, শিম, ক্ষীরই, তরমুজ, কুমড়োর সুস্বাদ। যে তুমি ফলাও শাখে ফজলিয়াম, কামরাঙা পেয়ারা, বাতাসে দোলাও গুচ্ছ গুচ্ছ জাম।
যে তুমি বহাও নদী পাললিক নদীর ভেতরে, লালন পালন করো ইলিশ বোয়াল স্তরে স্তরে, যে তুমি উঠাও চাঁদ মেঘ ছিঁড়ে নীলাকাশ জুড়ে, বাজাও শ্রাবণ রাত্রি নর্তকীর অজস্র নুপুরে, যে তুমি পাখির ডাকে জেগে উঠো এবং নিশ্চুপে বালিকার সারা দেহ ভরে দাও তিলে তিলে রূপে, আর কনক চাপার গন্ধে আর ভাটিয়ালি গানে, যে তুমি বইয়ে দাও মধুদুগ্ধ গাভীর ওলানে খড়ার ঘাস থেকে, যে তুমি ফোটাও মাধবী আর অজস্র পুত্রকে দাও ছন্দ করে তোলো কবি, যে তুমি ফোটাও ফুল বনে বনে গন্ধ ভরপুর, সেই তুমি কেমন করে বাংলা, সেই তুমি কেমন করে দিকে দিকে জন্ম দিচ্ছ পালে পালে শুয়োর কুকুর। ভালো থেকো ফুল, মিষ্টি বকুল, ভালো থেকো, ভালো থেকো ধান, ভাটিয়ালি গান, ভালো থেকো, ভালো থেকো মেঘ, মিটি মিটি তারা, ভালো থেকো পাখি, সবুজ পাতারা, ভালো থেকো চর, ছোট কুঁড়ে ঘর, ভালো থেকো, ভালো থেকো চিল, আকাশের নীল, ভালো থেকো, ভালো থেকো পাতা, নিশির শিশির, ভালো থেকো জল, নদীটির তীর, ভালো থেকো গাছ, পুকুরের মাছ, ভালো থেকো, ভালো থেকো কাক, ডাহুকের ডাক, ভালো থেকো, ভালো থেকো মাঠ, রাখালের বাঁশি, ভালো থেকো লাউ, কুমড়োর হাসি, ভালো থেকো আম, ছায়া ঢাকা গ্রাম, ভালো থেকো, ভালো থেকো ঘাস, ভোরের বাতাস, ভালো থেকো, ভালো থেকো রোদ, মাঘের কোকিল, ভালো থেকো বক, আড়িয়ল বিল, ভালো থেকো নাও, মধুমাখা গাও, ভালো থেকো, ভালো থেকো মেলা, লাল ছেলেবেলা, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো। আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে। নষ্টদের দানব মুঠোতে ধরা পড়বে মানবিক সব সংঘ পরিষদ। চলে যাবে অত্যন্ত উল্লাসে, চলে যাবে এই সমাজ সভ্যতা, সমস্ত দলিল নষ্টদের অধিকারে ধুইয়ে মুছে। যেরকম রাষ্ট্র আর রাষ্ট্রযন্ত্র দিকে দিকে চলে গেছে নষ্টদের অধিকারে। চলে যাবে শহর, বন্দর, গ্রাম, ধানক্ষেত, কালো মেঘ, লাল শাড়ি, সাদা চাঁদ, পাখির পালক, মন্দির, মসজিদ, গির্জা, সিনেগগ, নির্জন প্যাগোডা। অস্ত্র আর গণতন্ত্র চলে গেছে, জনতাও যাবে। চাষার সমস্ত স্বপ্ন আস্থা কুড়ে ছুঁড়ে একদিন সাধের সমাজতন্ত্র নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে। কড়কড়ে রৌদ্র আর গোলগাল পূর্ণিমার রাত, নদীতে পাগল করা ভাটিয়ালি, খড়ের গম্বুজ, শ্রাবণের সব বৃষ্টি নষ্টদের অধিকারে যাবে। রবীন্দ্রনাথের সব জ্যোৎস্না, রবিশঙ্করের সমস্ত আলাপ, হৃদয় স্পন্দন গাথা ঠোঁটের আঙুল, গাই হরিণীর মাংসের চিৎকার, মাঠের রাখাল কাশবন একদিন নষ্টদের অধিকারে যাবে। চলে যাবে সেই সব উপকথা, সৌন্দর্য, প্রতিভা, মেধা, এমনকি উন্মাদ ও নির্বোধদের প্রিয় অমরতা। নির্বোধ আর উন্মাদদের ভয়ানক কষ্ট দিয়ে অত্যন্ত উল্লাস ভরে নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে। সবচেয়ে সুন্দর মেয়ে দুই হাতে টেনে সারা রাত চুষবে নষ্টের লিঙ্গ। লম্পটের অশ্লীল উরুতে গাঁথা থাকবে অপার্থিব সৌন্দর্যের দেবী। চলে যাবে কিশোরীরা, চলে যাবে আমাদের তীব্র প্রেমিকারা, ওষ্ঠ আর আলিঙ্গন ঘৃণা করে চলে যাবে, নষ্টদের উপপত্নী হবে।
এই সব গ্রন্থ শ্লোক মুদ্রাযন্ত্র শিশির বেহালা ধান রাজনীতি দোয়েলের ঠোঁট গদ্যপদ্য আমার সমস্ত ছাত্রী মার্কস লেনিন আর বাংলার বনের মতো আমার শ্যামল কন্যা। রাহুগ্রস্ত সভ্যতার অবশিষ্ট সামান্য আলোক। আমি জানি তারা সব নষ্টদের অধিকারে যাবে।